আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের কাছে নতুন পুরাতন সকল ধরনের ডিসপ্লে ফ্রিজ এবং নর্মাল ডিসপ্লে, হট ডিসপ্লে এবং মিষ্টির ডিসপ্লে পাওয়া যায়। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 12 মুসলিম বাজার 19 নম্বর রোড 49 নম্বর বাসা। আমাদের দোকানের নাম mosiurenterprise। আমাদের কাছে রেস্টুরেন্ট এবং লাইভ বেকারি, বাংলা হোটেল সকল ধরনের নতুন পুরাতন মাল ক্রয় বিক্রয় করা হয়। আমাদের নিজস্ব কারখানায় তৈরি সকল প্রোডাক্টস এবং যার যেটা লাগবে অর্ডারও দিতে পারবেন। যদি কারো প্রয়োজন আমাদের দোকানে এসে যেভাবে লাগবে বললে আমরা বানিয়ে দিব। অল্প প্রাইজের ভিতরে খুব ভালো কোয়ালিটি ফুল মাল বানিয়ে দিব। যদি কারো কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আমাদের ঠিকানা এসে যোগাযোগ করুন। আমাদের মোবাইল নাম্বার 01933385835।
যোগ দিন তলে তলে দস্তারবন্দি উপলক্ষে মারকাজুল উলুম ওয়াদ দাওয়া আল ইসলামিয়া মাদ্রাসার ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনে।